আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই কোটা জামদানি থ্রি পিসের ডিজাইনটি টু মাচ সুন্দর। বিশেষ করে যারা একটু কোটা বা কটনের উপর ফ্যান্সি লেভেলের পার্টি ড্রেস চাচ্ছেন, আজকের ভিডিওটি নিঃসন্দেহে স্পেশাল। যে দুটি কালার আসছে ভীষণ ভীষণ সুন্দর। আর দোপাট্টার কথা তো আলাদা করে বলতেই হয় যে কোটার ওপর জামদানি ডিজাইন, এটা একেবারে নতুন কিছু, একদমই ডিফারেন্ট, মানে ভালো লাগার মতো একটি ডিজাইন, নিঃসন্দেহে ভালো লাগবে। আর আমার এখানে কিন্তু দুটি কালার চলে আসছে, অনেক সুন্দর। কোটার যে ডিজাইনটা আসতেছে, আপনারা জানেন যে কোটার ম্যাটেরিয়ালটা এমনিতেই হিট। কোটার ড্রেসের মধ্যে যদি কোনো প্রকার কাজও না থাকে, একটু ওপেন করা, যে কোটা ম্যাটেরিয়ালটা যদি কোনো প্রকার কাজও না থাকে তারপরে ড্রেস সুন্দর। যেটা হচ্ছে এই যে চেকওয়ার্ড কোটা, কোটা এমনিতে কিন্তু সুন্দর, তারপর যদি এই ধরনের সুন্দর সুন্দর কাজ থাকে তাহলে তো কথাই নেই। এত সুন্দর গর্জিয়াস লেভেল একটি ড্রেস একদম রিজনেবল প্রাইস আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ। এটার দুইটি কালার কিন্তু আসে, দুইটা কালার, একটা হচ্ছে একটু কলিজা টাইপের একটি কালার, একটা হচ্ছে মাস্টার্ড কাঠালে, ভীষণ সুন্দর। যার যেটা লাগে নিয়ে নেবেন। বাজেট প্রাইজে দিচ্ছি মাত্র 1980 টাকা ড্রেসটি নিতে পারবেন। আর 4 পিসের বান্ডেল আসছে, পাইকারি নেন, 4 পিসের বান্ডেল পাইকারি নিতে পারবেন। তো আর কথা বাড়াচ্ছি না, প্রোডাক্টে চলে যাচ্ছি। তো অর্ডারের জন্য আমাদের এই নম্বরগুলো দেওয়া আছে। যারা বিভিন্ন প্রয়োজনে ঘর থেকে বের হতে পারছেন না, অফিসের সময় হচ্ছে না, অনলাইনের মাধ্যমে এত সুন্দর সুন্দর চমৎকার ড্রেসগুলো পারচেস করতে পারবেন। জাস্ট স্ক্রিনশট নেবেন, পাঠিয়ে দিতে হবে ইমো হোয়াটসঅ্যাপে, দুটি নম্বর যে কোনো একটিতে। অ্যান্ড যারা Kena Kata পেজ ফলো করতেছে আপনার স্ক্রিনশট ইনবক্স করে অর্ডার ডান করবেন। যারা শপে আসতে চাচ্ছেন আপনাদের জন্য অ্যাড্রেসটা আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকে প্রত্যেকটা ভিডিওতে, এবং আপনারা ভিডিও ডিসক্রিপশনটা ফলো করতে হবে অথবা ভিডিও শেষে আমরা বলে দেবো। আজকের এই ডিজাইনটি এত সুন্দর, এত পরিমাণে সুন্দর, মানে কোটা কিন্তু রিয়েলি একটা ট্রেন্ডি ফ্যাব্রিক, এবং যেই সেই ডিজাইন কিন্তু কোটার মধ্যে হয় না। আপনি ডিজাইন যদি বাদ দেন, মানে ডিজাইন দরকার নেই, শুধু কোটা ফ্যাব্রিকও হয়, সেটা এমনিতে গর্জিয়াস, রিয়েলি অসাধারণ। এত সুন্দর গর্জিয়াস প্যাটার্নের ড্রেসগুলো, এটা দেখতে কিন্তু মনে হচ্ছে অনেক গর্জিয়াস, কিন্তু অনেক ওয়েট হবে এরকম মনে হচ্ছে, কিন্তু যথেষ্ট লাইট, একদম হালকা ধাঁচের হবে। ভীষণ সুন্দর কালারটা কিন্তু অনেক অনেক বেশি চমৎকার, যেটা হচ্ছে মাস্টার্ড কাঠের একটু অরেঞ্জ ক্যাটাগরি, দুঃখিত একটু অরেঞ্জ ক্যাটাগরি হবে, যেটা হচ্ছে খুবই চমৎকার। অরেঞ্জ বলতে একটা কটকটা চটচটা ওরকম না, এটা একটু ডিসেন্ট, একটু ম্যাটের উপর আছে। কেমন আমরা কালারগুলো মেনশন করে অনেক ক্ষেত্রে ডিভাইসের ব্রাইটনেস কালার লাইট ডিপ মনে হয় একটু অ্যাডজাস্ট করে নেবেন। একটু কাছাকাছি কাজে, যে কাজের ফিনিশিং গুলো দেখবেন, এত চমৎকার ফিনিশিং। এবং এই ধরনের একটা সেন্সিটিভ ফ্যাব্রিকের উপর এই ধরনের কাজগুলো মানে ফোকাস করা, ফোটানো একটু টাফ, তারপরে ডিজাইনগুলো আসতেছে। বডি ক্যাপাসিটি কিন্তু প্রচুর পরিমাণে আছে, 80 ইঞ্চি বডি ক্যাপাসিটি, খেয়াল করবেন 80 ইঞ্চি বডি ক্যাপাসিটি আছে। লেন্থে কিন্তু 46 পাবে সর্বোচ্চ, এবং এছাড়া পুরো বডিটা কিন্তু একদম দুর্দান্তভাবে যে কাজের ফিনিশিং, দুপাশে কিন্তু ছোট ছোট বল বলের যে কাজগুলো দেখতে পাচ্ছেন, অনেক অনেক বেশি অসাধারণ লাগতেছে, রিয়েলি অসাধারণ। লোয়ার পোর্শনটা আসলে এখানে কিন্তু সুন্দর একটা কাজের প্যানেল পেয়ে যাচ্ছেন, এবং এই জামদানি প্যানেলটা পুরো বডিটা জুড়ে আছে। অসাধারণ একটি কালেকশন। আর টেনশনের কোনো কারণ নেই, ভিতরে ইনারটা পুরোটা কিন্তু কটনের উপর আসছে।
একদম মানে এটা কম্পেয়ার করবো হচ্ছে রসুনের খোসার সাথে, এত হালকা, খুব ভালো ভালো লাগবে, অনেক কমফোর্টেবল হবে, যে কোনো ওকেশনে পরতে পারবেন, যে কাউকে ভালো লাগবে এই ধরনের ড্রেসগুলো। অত্যন্ত চমৎকার একটি কালেকশন। ব্যাক পোর্শনটা পুরোটা সলিড হবে, তবে স্লিভসটা দেখলে মন ভরে যাবে। স্লিভসের জন্য কিন্তু আলাদা কাপড় দেওয়া আছে, দেখছেন কত সুন্দর করে কাজগুলো করে, অসাধারণ অসাধারণ, ভালো লাগবে ইনশাআল্লাহ। তো ফাইনালি এটা দোপাট্টা আমরা সেট করে দিচ্ছি, টোটালি একটি ডিফারেন্ট কালেকশন। যারা যারা নিতে চান অর্ডার করে ফেলবেন, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে। একদম ইউনিক কিছু, অসাধারণ, ভালো এটা লাগতেই হবে। এত চমৎকার গেট আপের ড্রেসগুলো কিন্তু অনেক কম পরিমাণে আসে, তো যারা চাচ্ছেন ট্রাই করতে পারেন। আর দোপাট্টা দেখাচ্ছিলাম, পুরোটা দোপাট্টা কিন্তু গর্জিয়াস, মানে একটু খেয়াল করছেন, মানে বক্স প্যাটার্নের দোপাট্টা, পুরোটা একটা বক্স প্যাটার্নের দোপাট্টা, বেশ বড় লম্বা চড়া। যেমন ডিজাইনটা একটু খেয়াল করবেন, এই ধরনের বক্সটা পুরো বডিতে আছে এবং ম্যাটেরিয়ালটা কিন্তু পুরোটা কোটার উপরে থাকতেছে, র্যান কোটার উপর থাকবে। এবং একটু উঁচা করো, মানে পুরোটা দোপাট্টা দেখবেন যে বক্স প্যানেলের উপর আসে এবং পুরোটা ট্রান্সপারেন্ট কোটা, দেখতে ভালো লাগবে। জামদানি প্যানেলটা এত চমৎকার ভাবে আসে, মানে আপনি হাতে না নিলে বুঝতে পারবেন এটা আসলে কি, এত সুন্দর। মিডিয়ালে কিন্তু সরাসরি সুতার কাজ করা আছে, হ্যাঁ, মানে একেবারে অসাধারণ এক্সক্লুসিভ। Kena Kata বরাবরের মতো আপনাদের জন্য সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কালেকশন নিয়ে আসে, সবার আগে নিয়ে আসে। তো আপনারা যারা একটু কটনের মধ্যে ভিন্ন টেস্টের ড্রেসটা ট্রাই করবেন, বক্সটা দেখবেন দোপাট্টা দেখেন কত সুন্দর, মানে এই লেভেলের ড্রেস, এই লেভেলের এত সুন্দর প্যানেল করা, বক্স করা যে প্যানেলটা আসছে, মানে তো দোপাট্টাটা এত চমৎকার ভাবে আসছে, মানে অসাধারণ একটি কালেকশন। এবং এই ধরনের কালার যে কাউকে ভালো লাগবে, যে কোনো ওকেশনে পরবেন। যারা গিফটের জন্য ড্রেসগুলো দেওয়ার চিন্তা করেন, আমি মনে করি ড্রেসগুলো দিবেন, এগুলো ভালো লাগবে লাগবে ইনশাল্লাহ, মিস করলে লস। এত সুন্দর কালেকশন, এগুলো টেইলার লাগবে, ভালো টেইলারে যদি মেক করেন অসাধারণ একটি পার্টি লুক পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো বাজেট প্রাইসে ড্রেসটা পাচ্ছেন মাত্র 1980 টাকা ড্রেসটা দিচ্ছি, 4 পিসের বান্ডিল হবে, যারা পাইকারি নেবেন 4 পিসের পাইকারি দামে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা এটার সেকেন্ড কালারে যাব। কালারটা দেখছেন, কলিজা কালার তো কলিজায় যদি না লাগে তাহলে কলিজা কালার হলো কিভাবে? একেবারে অসাম, অস্থির বলতে হবে, অনেক অনেক সুন্দর। মানে কাজগুলো যেটা আসছে না দেখেন, এত পেটানো একটি কাজ, এত চমৎকার ভাবে আসছে, ব্ল্যাকের উপর আসছে। হ্যাঁ, এটা কালারটা, সুতাটা ব্ল্যাকের উপর, দুপাশ থেকে এই ধরনের কাজগুলো কিন্তু টিপটপ ফিনিশিং এবং 80 ইঞ্চি বডি ক্যাপাসিটি, লেন্থে 46 পাবেন। লোয়ার পোর্শনটা একদম আলাদা কিছু, দেখছেন কাজের ফিনিশিংটা দেখবেন। আর যা কোটা ফ্যাব্রিক এমনিতে গর্জিয়াস, এই ধরনের ডিজাইন থাকলে কথা নেই। খুব সুন্দর একটা ড্রেস অল্প বাজেটে পাচ্ছেন কিন্তু, কেমন সুন্দর একটা ড্রেস অল্প বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। অ্যান্ড দোপাট্টা যদি দেখে, এটা স্লিভসে, দুঃখিত, স্লিভসটা মেক করবেন 3/4 ফুল, যেরকম খুশি মেক করতে পারবেন। এগুলো এই ধরনের একটা ফ্যান্সি লেভেলের ড্রেস হলে একটু ভালো টেলার দিয়ে মেক করবেন, সবসময় একটু খেয়াল রাখবেন, কেমন। অসাধারণ কালেকশন, পছন্দ হবে ইনশাআল্লাহ। তো এইটার প্যান্টের কাপড়টা ম্যাচিং এর উপর থাকতেছে, প্যান্টের পর্যাপ্ত কাপড় আছে, আলাদা করে বলা দরকার নেই, আপনি যেরকম ফ্যাশনেবল প্যান্টের মেক করতে পারবেন। এবং দোপাট্টার কথা আবারও বলতে হচ্ছে, মাশাআল্লাহ, একটু টান দাও দোপাট্টা। কত বড় দোপাট্টা খেয়াল করছেন? বেশ বড় লম্বা। নর্মালি পার্টি ড্রেস এত বড় দোপাট্টা আসে না, তো পার্টি ড্রেসের দোপাট্টাগুলো একটু কিন্তু হালকা হয়, ঠিক আছে। তো ড্রেসটা দেখায় দিলাম, আসলে ভালো একটা ড্রেস, অসাধারণ। দোপাট্টার প্যাটার্নটা ভালো লাগছে এই জন্য দেখবেন যেটা বক্সের একটা প্যানেল আসছে, যেখান থেকে বক্স করে পুরোটা দোপাট্টা জামদানি ডিজাইন এবং কাজগুলো ধরনটা দেখেন, এত সুন্দর ফিনিশিং, এত সুন্দর ফিনিশিং, মানে যতক্ষণ ভালো লাগবে। সবচেয়ে বড় কথা এখানে মিডিলে কিন্তু এটা প্রিন্ট কেউ ভুল করবে না, প্রিন্ট ভেবে পুরোটা সুতার কাজ, অসাধারণ মাশাআল্লাহ। যারা এরকম এক্সক্লুসিভ কালেকশন চান ট্রাই করবেন এগুলো, কেমন? এগুলো কিন্তু ভালো ড্রেস, সুন্দর ড্রেস, রিয়েলি ভালো লাগতেছে ড্রেসটি। বাজেট প্রাইজে আছে, 1980 টাকা দাম আছে। যারা নেবেন জাস্ট স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে আমাদের এই দুটি নাম্বারের যে কোনো একটিতে। যারা শপে আসতে চাচ্ছেন শপের অ্যাড্রেসটি ডিসক্রিপশনে দেওয়া আছে। তারপর একটু বলে দিই, আমাদের শপ নাম্বার হচ্ছে Kena Kata গেট আপ পয়েন্ট, দুটি শোরুম আছে। শপ নাম্বার 200 নম্বর 437 Shezan point shopping complex, Farmgate, Dhaka. Farmgate এসে সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, অথবা আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার আছে এই নাম্বার যোগাযোগ করে চলে আসতে পারে শোরুমে। এছাড়া অনলাইনে কিন্তু সারা বাংলাদেশে আমাদের অনলাইন প্রসেসটা আছে, কুরিয়ার ডেলিভারি, হোম ডেলিভারি, যে যেখানে সুবিধা আপনি নিতে পারবেন। তো ভালো লাগলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।